এখন Class-7-এর পাটিগণিত থেকে একটা ছোট্ট টপিক বেছে নিয়ে ওটা একটু বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে আসন্ন মান নির্ণয়। কিভাবে আমরা আসন্ন মান নির্ণয় করব, অর্থাৎ Class-7-এর কোমলমতি ছাত্রছাত্রীরা কিভাবে সহজে বুঝতে পারবে। আচ্ছা, প্রথমে যে জিনিসটা আমার বুঝতে হবে যে আসন্ন মান কাদের হয়, কোন ধরনের সংখ্যার আসন্ন মান হয়। আসন্ন মান সাধারণত মিশ্র দশমিক সংখ্যার আমরা আসন্ন মান বের করে থাকি। আচ্ছা, মিশ্র দশমিক সংখ্যা, মিশ্র দশমিক সংখ্যা তার আমরা আসন্ন মান বের করে থাকি। এখন মিশ্র দশমিক সংখ্যা কাদের বলবো? যে সংখ্যার মধ্যে একটা অংশ থাকবে পূর্ণাংশ এবং আরেকটা অংশ থাকবে দশমিকাংশ, ওই সংখ্যাগুলোকে বলবো আমরা মিশ্র দশমিক সংখ্যা। কীরকম একটা এক্সাম্পল দিলে জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। মনে করো একটা সংখ্যা নিলাম 3.75, এটা কিন্তু মিশ্র দশমিক সংখ্যা। কেন? কারণ এই দশমিক সংখ্যার মধ্যে এটা হচ্ছে পূর্ণাংশ। কি এটা? পূর্ণাংশ। এটা হচ্ছে পূর্ণাংশ অর্থাৎ পূর্ণ সংখ্যা, আর এটা হচ্ছে দশমিকাংশ, দশমিকাংশ অর্থাৎ দশমিক চিহ্ন নিয়ে যে সংখ্যাটা তা হচ্ছে দশমিকাংশ। এই ধরনের যে সংখ্যাগুলো তাকে বলে মিশ্র দশমিক সংখ্যা। তাহলে আসন্ন মান কিন্তু আমরা এই মিশ্র দশমিক সংখ্যারই নির্ণয় করে থাকি। এখন আসন্ন মানটা আসলে কি? এখন যে এক্সাম্পলটা আমি নিয়েছি, উদাহরণটা নিয়েছি 3.75, অর্থাৎ এটাকে যদি আমি এইভাবে না বলে আমি টাকার হিসেবে বলি কীরকম, এটা হচ্ছে 3 টাকা 75 পয়সা। তো 3 টাকা 75 পয়সার নেক্সট পূর্ণ সংখ্যাটা, কাছাকাছি পূর্ণ সংখ্যাটা কত হবে, সেটি হচ্ছে আসন্ন মান, কাছাকাছি পূর্ণ সংখ্যা। আচ্ছা, মনে করো আমি একটু পিছিয়ে যাচ্ছি, আমরা একটা নাম্বার লাইনের সাহায্য নিচ্ছি। সংখ্যা রেখা তোমরা নিশ্চয়ই জানো সংখ্যা রেখাটা কি। 0, তার বাঁ দিকে থাকবে সব ঋণাত্মক সংখ্যা, -1 -2 -3 ডট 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 চলতেই থাকবে। ডান দিকে হবে কি সব ধনাত্মক সংখ্যা, +1 +2 +3 +4 +5 ডট ডট ডট, অসীমভাবে বিস্তৃত। এখন যে সংখ্যাটা নিয়েছি কত, 3.75, এই সংখ্যাটা 3-এর বড় কিন্তু 4-এর ছোট, অর্থাৎ 3 টাকা 75 পয়সাটা 3 টাকার বড় কিন্তু 4 টাকার ছোট, তার মানে তার অবস্থানটা কোন জায়গায়? অবস্থানটা হবে কত? 3 আর 4-এর মাঝামাঝি। 3 আর 4-এর মাঝামাঝি হবে এই সংখ্যাটার অবস্থান। আরেকটু যদি আমি ব্যাখ্যা করি, দেখো এটা একটু ভাঙি, 3.75 যদি ভাঙি কত লিখবো? 3 সমস্ত 100 ভাগের 75, তাই তো? এটা ভাঙতে পারি আমরা, জানো নিশ্চয়ই। কাটাকাটি করো 25 দিয়ে, 3 25-এ 75, 4 25-এ 100, তাহলে কত হচ্ছে? 3 সমস্ত 4 ভাগের 3। 3টা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই 3 হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে 3-এর বেশি কত? তারপরের যে এককটা আছে তার 4 ভাগের 3, 3 এবং 4-এর মাঝখানে যে অংশটা তাকে 4 ভাগ করে, এই 4 ভাগ হলো 1 1 2 3 4, 4 ভাগের কয় ভাগ? 3 ভাগ। তাহলে এটা হচ্ছে 1 ভাগ 2 ভাগ 3 ভাগ। এই জায়গাতে হচ্ছে আসলে এই 3.75-এর অবস্থান এই জায়গাতে, ঠিক আছে? তাহলে এই জায়গাটা কার কাছাকাছি? 3-এর কাছাকাছি না 4-এর কাছাকাছি? অবশ্যই 4-এর কাছাকাছি। তাহলে আমরা লিখব 3.75 এর আসন্ন মান হলো কত? 4। পূর্ণ সংখ্যা হবে। আসন্ন মান কিন্তু সবসময় কী হবে? পূর্ণ সংখ্যা হবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আমরা এরকম যে করলাম, এটা কি যে কোনো সংখ্যা, যে কোনো মিশ্র দশমিক সংখ্যা দিলে এইভাবেই করতে হবে? এইভাবে করলে তো সময় বেশি লাগবে। তাহলে আমরা কীভাবে মনে রাখবো? এটা একটা সূত্রের আকারে আমরা মনে রাখবো। কীরকম ব্যাপারটা? যেমন এখানে আমি সংখ্যাটা নিয়েছিলাম 3.75। এখানে আমার দেখতে হবে এই মিশ্র দশমিক সংখ্যার দশমিকাংশ, অর্থাৎ এই জায়গাটা দশমিকাংশের প্রথম অঙ্ক কত? 7। এই প্রথম অঙ্কটা যদি 5 কিংবা তার বেশি হয়, 5 কিংবা তার বেশি, তাহলে 3.75-এর আসন্ন মান হবে কি? তার পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 3-এর পরে কত আছে পূর্ণ সংখ্যা? 4। এটা মনে রাখতে হবে। আমি আবার বলছি, যে সংখ্যাটা দেওয়া থাকবে তার দশমিকাংশের এই অংশটা দশমিক 0.75 হচ্ছে দশমিকাংশ, তার প্রথম যে অঙ্কটা, এই প্রথম অঙ্কটা যদি 5 কিংবা তার বেশি হয়, 5 কিংবা তার বেশি যদি হয়, তাহলে 3-এর পরবর্তী পূর্ণ সংখ্যাটা হবে আসন্ন মান। আর যদি দশমিকাংশের প্রথম অঙ্কটা 5-এর কম হয়, 5-এর কম হয়, তাহলে যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করো 25.37, এটা মিশ্র দশমিক সংখ্যা। এটা হচ্ছে, এই অংশটা হচ্ছে পূর্ণাংশ আর এটা হচ্ছে দশমিকাংশ। এই দশমিকাংশের প্রথম অঙ্কটা কত? 3। এটা পাঁচের বড় না ছোট? পাঁচের ছোট। পাঁচের ছোট যদি হয় তাহলে এর আসন্ন মান হবে, এই দশমিক অংশটা বাদ দিয়ে দাও, এটা পুরোটা বাদ দিয়ে দেবে, এই পুরোটা বাদ দিয়ে দেবে, এটা যদি বাদ দিয়ে দাও থাকলো কত? 25, তাহলে হবে 25, তার আগের পূর্ণ সংখ্যাটা। ঠিক আছে, আমি আবার বলছি যে মিশ্র দশমিক সংখ্যাটা দেওয়া থাকবে তার দশমিকাংশ, অর্থাৎ দশমিক সহ তার পরবর্তী যে অঙ্কগুলো, দশমিকাংশের প্রথম অঙ্কটা যদি পাঁচের ছোট হয়, পাঁচের ছোট হয় তাহলে স্যাপ এটা বাদ দিয়ে দেবে, এই পুরোটা বাদ দিয়ে দেবে, এই অংশটা পুরোটা বাদ দিয়ে দেবে। বাদ দিয়ে দিলে থাকলো কত? 25, এটা হচ্ছে আসন্ন মান। আর যদি দশমিকাংশের প্রথম অঙ্কটা যদি 5 কিংবা তার বেশি হয় তবে সেক্ষেত্রে পরবর্তী পূর্ণ সংখ্যাটা হবে, তাহলে 3-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 4। এইভাবে আসন্ন মান আমরা লিখতে পারি বা বের করতে পারি। তাহলে 3.5-এর আসন্ন মান হচ্ছে কত? 4। আর 25.37 তার আসন্ন মান হচ্ছে কত? 25। তো এইভাবে আমরা যে কোনো মিশ্র দশমিক সংখ্যার আসন্ন মান বের করতে পারি। আমি আরেকটা এক্সাম্পল নেই, মনে করো 4.89, এটা একটা মিশ্র দশমিক সংখ্যা। কেন? তার এটা হচ্ছে পূর্ণাংশ, এটা হচ্ছে দশমিকাংশ, দুটোই আছে, তাহলে এটা বলবো আমরা মিশ্র দশমিক সংখ্যা। এখন এই মিশ্র দশমিক সংখ্যার দশমিকাংশ, এটাকে বলছে দশমিকাংশ। দশমিকাংশের প্রথম অঙ্কটা কত? 8, পাঁচের থেকে নিশ্চয়ই বড়, কাজেই এর আসন্ন মান হবে, আসন্ন মান কত হবে? তার পরবর্তী পূর্ণ সংখ্যাটা, তাহলে 4-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 5, 5। তাহলে এইভাবে আমরা যে কোনো মিশ্র দশমিক সংখ্যার আসন্ন মান বের করতে পারি। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছ।